নমস্কার দারিদ্রতা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটায় কাজী নজরুল ইসলাম তার বিখ্যাত দারিদ্র কবিতার মাধ্যমে তা তুলে ধরেছেন কবিতাটি এখন শোনাচ্ছি কবিতা দারিদ্র কবি কাজী নজরুল ইসলাম হে দারিদ্র তুমি মরে করেছো মহান তুমি মরে দানিয়াছো খ্রিস্টের সম্মান কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস উদ্ধত উলঙ্গ দৃষ্টি মোর সাপে তব হল তরবার দুঃসহ দাহনে তব হে দর্পি তাপস অম্লান স্বর্ণেরে মোর করিলে বিরস অকালে সুকালে মোর রূপ রস প্রাণ শীর্ণ করপুট ভরি সুন্দরের দান যতবার নিতে যাই হে ভুক্ষ তুমি অগ্রে আসি কর পান শূন্য মরুভূমি হেরি মম কল্প আমার নয়ন আমারই সুন্দরে করে অগ্নি পরিষণ বেদনা হলুদ বৃন্ত কামনা আমার শেফালের মত শুভ্র সুরভি বিথার বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম দলবৃন্ত ভাগ শাখা কাঠুরিয়া সম আশ্বিনের প্রভাতের মতো ছলছল করে ওঠে সারা হিয়া শিশির সজল টলমল ধরনীর মতো করুণায় তুমি রবি তাপে শুকাইয়া যায় করুণা নিহার বিন্দু ম্লান হয়ে উঠি ধরনীর ছায়াঞ্চলে স্বপ্ন যায় টুটি সুন্দরীর কল্যাণে তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃত উমৃত সাধনা এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে তুই নাক জন্ম তোর বেদনার দহি কুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা দিয়া ভালে তোর বেদনার টিকা গাহি গান মালা কণ্ঠ করে জ্বালা দংশিল সর্বাঙ্গে মোর নাক বালা। ভিক্ষা ঝুলি নিয়া ফেরো দাঁড়ে দাঁড়ে ঋষি ক্ষমাহীন হে দুর্বাসা জাপিতেছে নিশি সুখে বর বধু যথা সেখানে কখন হে কঠোর কণ্ঠ গিয়া ডাকো মূঢ় শোন ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারু অভাব বিরহ আছি আছে দুঃখ আরো আছে কাঁটা শয্যা তলে বাহুতে প্রিয়া তাই এবে কর ভোগ পরে হাহাকা নিমেষে সে স্বর্গ সুখে নিবে যায় বাতি কাটিতে চাহে না যেন আর কাল রাতি চলপথে অনশন ক্লিষ্ট ক্ষীণ তনু কি দেখি বাঁকিয়া ওঠে সহসা ভ্রুধনু দুনয়ন ভরি রুদ্র হানো অগ্নি বান আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান প্রমোদ কানন উড়ে অট্টালিকা তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লিখা বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ সংকোচ সরম বলি জানো মৃত্যুপথ যাত্রী দল তোমারও ইঙ্গিতে গলায় পরিচে ফাঁসি হাসিতে হাসিতে নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে সাধিতেছ মৃত্যুযোগ্য পৈশাচিক সুখে লক্ষ্মীর কিরিটি ধরি ফেলিতেছ টানি ধুলি তলি বিনা তারে গুনি যত সুর শুনি। প্রভাতে উঠিয়া কালি শুনিনু সানাই বাজিছে করুন সুরে যেন আসে নাই আজো কারা ঘরে ফিরে কাঁদিয়া কাঁদিয়া ডাকিছে তাদের যেন করে সানাইয়া বধুদের প্রাণ আজ সানাইয়ের সুরে ভেসে যায় যথা আজ প্রিয়তম দূরে আসি আসি করিতেছি সখি বলে বল মুছিলি কেন আখি মুছিলি কাজল শুনিতেছি আজও আমি প্রাতে উঠি আই আয় আয় কাঁদিতেছি তেমনি সানাই ম্লানমুখী গন্ধে ফালিকা নিচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায় দুরন্ত নেশাই আজি পুষ্প প্রবল ভাই চুম্বনে করি ভোমরার পাখা পরাগে হলুদ আজি অঙ্গে মধু মাখা উছলি উঠিছে যেন দিকে দিকে প্রাণ আপনার অগচরে গিয়ে উঠি গান আগমনী আসে অশ্রু জলে মিলনের রাখি কে আনন্দের অকারণে যেন বাঁধিয়া দেয় ধরনের সাথে পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে ধরনে এগিয়ে আসে দেয় উপহার ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার সহসা চমকে উঠি হয়ে মোর শিশু জাগিয়া কাঁদিছ ঘরে খাও নিকো কিছু কালি হতে সারা দিন তাপস নিষ্ঠুর কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধা পারি নাই বাছা মোর হে প্রিয় আমার দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার আনন্দের নাহি নাহি দারিদ্র অসহ পুত্র হয়ে যায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি কে বাজাবে বাসি কোথা পাব আনন্দিত সুন্দরেরও হাসি কোথা পাবো পুষ্পাশপ ধুতুরা গেলাস ভরিয়া করেছি পান নয়ন নির্যাস আজও শুনি আগমনী গাহিছে সানাই ও যেন কাঁদিছে শুধু নাই কিছু নাই কিছু নাই নমস্কার